আমরা যেতে যেতে হয়তো হয়ে যাবে। গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বিয়েবাড়ির সিজন, আমাদেরও বিয়েবাড়ি আছে, সৌম্যর বন্ধুর বিয়ে, আজকেই বিয়ে, তাই যাচ্ছি। কলকাতাতেই বিয়ে, ওই গল্ফ গ্রিন ওই সাইডে। তো সাপুরজি এখান থেকে যেতে অনেকটাই টাইম লাগবে, তো আমরা বেরোলাম। এখন বাজে ওই 11টা মতন। দেখি ক্যাব বুক করা হয়েছে, চলে আসবে একটু পর। আজকে ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর, মিষ্টি রোদ্দুর উঠেছে। কালকে ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, মেঘলা হয়েছিল, তা আমরা তো ভেবেছিলাম হয়তো বৃষ্টি টিষ্টি আসবে, আজকে হয়তো বৃষ্টিই হবে, বৃষ্টির মধ্যে যেতে হবে। তো যাই হোক, বৃষ্টি টিষ্টি হয়নি, সকাল থেকে দেখছি ভালো রোদ্দুর। কলকাতায় না ভালো ঠান্ডা পড়ে গেছে, সকালে যেরকম ঠান্ডা লাগছে আবার সন্ধেবেলা থেকেও ঠান্ডা লাগছে। মাও যাচ্ছে আমাদের সাথে, কাকিমার বাড়ি আছে ওখানে, ওখানেই থাকবে আজকে সারাদিন। সব রেডি টেডি হয়ে দাঁড়িয়ে আছে।
এটা তুই ধরে নে।
হ্যাঁ, সে ধরে নিচ্ছি, আমি উঠছি, দাঁড়াও আমি উঠেছি।
বা এটা মান না উল্টে। প্যাকেটটা মায়ের হাতে দি।
অনেক মাস পর আবার ওদিকটায় যাচ্ছি। তো পুজোর সময় থেকেই প্ল্যান হচ্ছিল বিয়েতে যাবার। তখন তো আমার শরীরটা ভালো ছিল না, তাই ঠিক ছিল আমি আর আসবো না, সৌম্য এসে রাত্রে চলে যাবে। তারপর আস্তে আস্তে সময়ের সাথে সাথে শরীরটা ঠিক হয়ে যায় আমার। তাও একটু একটু ভয় লাগছিল যে এতটা দূর আসতে পারবো কি না, কিন্তু যাই হোক অসুবিধে কিছু হচ্ছে না। আর এই সময়টা মনটাও তো ভালো রাখতে হবে, তাই অসুবিধে না হলে ঘোরাই যায়। খালি পেট রাখা যাবে না এই সময়টা, সেই জন্যে কলা নিয়ে এসেছিলাম, তো একটা কলা খেয়ে নিলাম।
পৌঁছে গেছি, 1.5 ঘন্টা মতন লাগলো। ও কাকিমা দাঁড়িয়ে আছে। কাকিমার বাড়ি থেকে এখন ভবনে যাচ্ছি। তো কাকিমার বাড়ি থেকে ভবন অনেকটাই কাছে, আর আমাকে তো হেঁটে হেঁটেই যেতে হবে এখন। ওই গায়ে হলুদের এখন প্রোগ্রাম হবে, হলুদ নিয়ে এসছে হয়তো, আমরা যেতে যেতে হয়তো হয়ে যাবে, তাও দেখি যাই।
এখানে একটা হাঁটা আছে।
Golf green central park, এই সাইডটা তো কখনো আসিনি।
ভবনে চলে এসেছি আমরা তো ছেলেদের সাইড থেকে, তো তত্ত্বের জিনিসপত্র এখানে রেখেছে। এই কিছুক্ষণ আগেই ওরা নিয়ে এসছে, আর গায়ে হলুদও হয়ে গেছে। তো বন্ধুরা যারা আছে ওদের সাথে একটু দেখা করি।
হ্যাঁ, কি করে? আচ্ছা আমিও দিই একটু, দাঁড়া দাঁড়া, আমিও দিই একটু।
সৌম্য তো ড্রোন নিয়ে এসেছিলো, সবাই মিলে মজা করে ভিডিও বানানোর চেষ্টা করলাম, কিন্তু এত গাড়ি আসছে না এই জায়গাটায়, তো ওই যেটুকু হলো করলাম। এখন দুপুর 2:30 মতন বেজে গেছে। বিয়ে বাড়িতে সময় যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। তা এখন যাচ্ছি এখান থেকে গেস্ট হাউসে, যেখানে বরযাত্রীদের থাকার ব্যবস্থা করেছে, তো ওখানেই দুপুরে খাওয়া দাওয়া করব। দুপুরে মেনুতে ছিল ভাত, ডাল, ছ্যাঁচড়া। তো ছ্যাঁচড়াটা খুব করে শুনেছি কলকাতায়, দারুণ বানিয়েছিল, আর সাথে মাছ, পাঁপড়, চাটনি।
সামনে লর্ডস মোড়, ওইখানে জ্যামটা দেখি।
ইয়েস।
এখন কটা বাজে? 5টা, 5টা বাজেনি। খাওয়া দাওয়া অবশ্য 3টে 3:30-র মধ্যে হয়ে গেছে। এখন আবার কাকিমার বাড়ি যাচ্ছি, সন্ধ্যাবেলায় রেডি টেডি হয়ে বেরোবো বরযাত্রী। সৌম্য এখানেই থাকতো, সব দেখাতে দেখাতে যাচ্ছে আমাকে, এখানে থাকতো। আসলে এর আগে অনেক বছর ছিল, কিন্তু এই সময়টা বেশ ভালো, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা।
দাঁড়া।
সবাই এক কথাই বলছে আজকে যে এদিকে গরম গরম লাগছে। হ্যাঁ সত্যি গরম গরম লাগছিল, তো আমাদের ওদিকটা আবার ভালো ঠান্ডা ঠান্ডা লাগছে। ওদিকটা আসলে ফাঁকা ফাঁকা তো, আর এদিকটা আবার গরম গরম। অবশ্য এখন সন্ধে হতে ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে।
সন্ধেবেলা আমি কাকিমার বাড়িতেই রেডি হলাম, হয়ে এলাম ভবনে। এখানে এসে দেখছি সব বরযাত্রী গেস্ট হাউস থেকে এখনও এসে পৌঁছয়নি। তো বরের গাড়ি চলে এসছে, শিলিগুড়িতেই বাড়ি ওদের। তো কাল রাত্রেই ওরা রওনা দিয়েছিল, দিয়ে সকালেই চলে এসেছিল। এসে গেস্ট হাউসেই ছিল সবাই। মাথায় ফুল দেবো ফুল দেবো করছি, ফুল আর আজ আশেপাশে কোথাও পাচ্ছিল না। শেষে সৌম্য খুঁজে খুঁজে এনেছে।
তুমি পেছনে পাশাপাশি থাকো।
ঢোকার সময় বরযাত্রীদের দিল চন্দনের ফোঁটা আর গোলাপ।
অনেক কষ্টে আজ শাড়ি পরেছি আর সৌম্য শেরওয়ানি পরেছে, কেমন লাগছে জানিও আমাদের। ছেলের আশীর্বাদ হচ্ছে এদিকে, আবার মেয়েরও আশীর্বাদ হবে।
প্যার।
কিছু মেশানো আছে।
বিয়েতে মেয়ে পক্ষ তো মজা করতেই থাকে, বরকে এখানে নুন দেওয়া মিষ্টি খাইয়েছে।
না।
সন্ধ্যেতে সেরকম কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছিলো, তাই এসে চিকেনের সব আইটেম ছিল স্টার্টারে, ওগুলোই খাচ্ছি। সৌম্য বাইরে বাইরে থাকাতে অনেক বন্ধুর বিয়েই অ্যাটেন্ড করতে পারেনি। অনেক বছর পর আবার সব বন্ধু একসাথে হয়েছে, স্বাভাবিক খুব খুশি। শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু এই সময়টা না শাড়ি পরাটা আর ক্যারি করাটা তার মধ্যে ভীষণ চাপের। বরকে মাঝে রেখে আমরা সব বন্ধুর বউরাও ফটো তুলে নিলাম। বিয়ে যেখানে হবে সেখানেই আসলাম। এখানে স্টলগুলো দিয়েছে, তো এখান থেকে খাবারগুলো নিচে সার্ভ করছে, তো ওখানে কিছু খেয়েছি। বর বিয়েতে বসে গেছে, অনেক দেরিতে লগ্ন ওদের, তো এখন রাত 10:30 মতন বাজে। বিয়ে শেষ হতে হতে 12টা 12:30 তো হয়েই যাবে। আমার এই শাড়িটা গত বছর পুজোর সময় শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল, তো আসার সময় ভেবেছিলাম শাড়ি টাড়ি নিয়ে আসবো, কিন্তু না আনতেই পারিনি। তাই মা যেহেতু আসছিল তাই মাকে বলেছিলাম শাড়িটা নিয়ে আসতে। বিয়েতে সব রিচুয়ালসের মধ্যে শুভদৃষ্টি মালা বদলের পার্টটা না আমার ভীষণ ভালো লাগে। এই সময়টা একটা আলাদা রকমই এক্সাইটমেন্ট কাজ করে, একে অপরকে একদম অন্যরূপে দেখা। তো এই মুহূর্তগুলো না কখনোই ভোলা যায় না।
রাত 11:30 বেজে গেছে, সৌম্যরা সবাই সারা রাত এখানেই থাকবে, বাসর রাত জাগবে। তা আমি চলে যাব কাকিমার বাড়ি। অনেকটা রাত হচ্ছে, সবাই বলছে খেয়ে নিতে, তাই খাওয়ার জায়গায় চলে এলাম। আমি আর সৌম্য এলাম, বাকি বন্ধুরাও আসছে। ওদের বিয়ে প্রায় শেষেরই পথে, সিঁদুরদান কাল ভোরে হবে। রাতের মেনুতে ছিল স্যালাড, কচুরি আলুর দম, ফিশ ফ্রাই, ফ্রাইড রাইস, চিংড়ি, মাংস আর পাঁপড় দিয়ে চাটনি, মিষ্টি, এটাও নিয়েছি, আমার তো এটা ভীষণ ভালো লাগে। আর ছিল আইসক্রিম।
এখন 1টা বাজে, ফিরতে হবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।